ফুল কার না ভালো লাগে, ফুল কে না ভালোবাসে? ফুল কিন্তু প্রতিটা মানুষই ভালোবাসে। আর যে ফুলকে ভালোবাসে না সে তার ভিতরে কিন্তু ভালোবাসা বলতে মায়া বলতে কিছুই থাকে না, সে কিন্তু একটা মানুষের মধ্যেই পড়ে না। আর আমরা কিন্তু ফেসবুকে ফুলের ভালোবাসার জন্য অত্যন্ত পাগল হয়ে থাকি। সবাই আমরা অপেক্ষায় থাকি কে আমাদের ফুল দিবে, কে আমাদের একটু ভালোবাসা দিবে, তার জন্য অপেক্ষা করি। তো আমি তো ফেসবুকের ফুল দিয়ে সবাইকে ভালোবাসা দিতে পারি না, তো আমি আজকে তরতাজা গাছের গোলাপ দিয়ে বা অন্যান্য ফুল দিয়েই কিন্তু সবাইকে ভালোবাসাগুলো আমি দিয়ে যাব। সবাই কিন্তু গ্রহণ করে নেবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে কিন্তু একটা সুন্দর একটা ভিডিও হতে যাচ্ছে। এই যে আমি বর্তমানে যে বাড়িতে আছি, যে জায়গায় আছি, আশেপাশে সব জায়গায় কিন্তু ফুল আর ফুল। আর এখানে কিন্তু ফল গাছও প্রচুর পরিমাণে আছে। এই বাড়িটা কিন্তু বিষয় কিন্তু আমি গতকাল একটা ভিডিওর মধ্যে বলেছি যে দেখাবো বলে। এই গাছটা, যে গাছটা আমি দেখাইতেছি, এই গাছটা কিন্তু একটা আপেল গাছ। তো এদিকেও আরেকটা গাছ আছে আপেল গাছ। এখানে চারটা পাঁচটা গাছের মতো আপেল গাছ আছে। যেমন এক রকমের আপেল না, চার পাঁচ রকমের আপেল গাছই। এটাও হচ্ছে অন্য আরেকটা জাতের আপেল গাছ। আর এটা হচ্ছে আপনার লং গাছ। লং বলতে যে তরকারি রান্না টান্না করে, যে মাংস টাংস রান্না করে যে লংগুলা দেয় তরকারির মধ্যে, সেই লং গাছ এটা। এটার মধ্যে লং ধরে নাই এখনও, ধরবে। আর এটা হচ্ছে লিচু গাছ, লিচু। এই লিচু গাছে কিন্তু গত বছরও লিচু আসছে, কিন্তু এবার আর আসে নাই। তো এটার মধ্যে আরেকটা গাছ এটা, এটার মধ্যে আবার দুই একটা আসছে। তো এইটার মধ্যে লিচুগুলো একটা তেমন ভালো না। আর ওই যেটা দেখতেছেন এই গাছের লিচুগুলো আবার অনেকটাই ভালো ছিল। আর এটাও কিন্তু আরেকটা আপেল গাছ। তো আপেলের নানা জাতের আপেল আছে। তো এখানে চারটা পাঁচটা কোয়ালিটিরই কিন্তু আপেল গাছ আছে। আর এটা কিন্তু একটা গন্ধরাজ ফুল, সে যেটা কিনা গন্ধে পুরা সারা বাড়ি মাথায় রাখে। তো এই গন্ধরাজ ফুলের মধ্যে কিন্তু অনেক অনেকগুলা ফুল আসছে। আমি ভালো করে দেখাইতেছি। এই যে ফুল গাছটা অনেক ভালো লাগে আমার কাছে। দেখুন আমি কিন্তু প্রতিটা ঠালে ধরে ধরে দেখাইতেছি, প্রচুর পরিমাণে এই গাছটার মধ্যে ফুল আসবে। দেখুন এগুলা কিন্তু কলি আসছে। যখন এই গাছের মধ্যে ফুল আসবে তখন কিন্তু অনেক সুন্দর লাগবে। আর এই ফুলগুলা কিন্তু সাদা হয়, সাদা কালারের ফুলগুলোই হয় বিশেষ করে। আর আমার কাছে কিন্তু ফুল গাছ অনেক ভালো লাগে। আপনারা তো আমার আগের ভিডিওতে দেখছেন আমি কিন্তু ফুল নিয়ে অনেক কিছুই বলি। আর এই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে গোলাপ গাছ আছে। তো এইখানে আরেকটা গোলাপের গাছের মধ্যে গোলাপ কিন্তু আইসা রয়েছে। আর এদিক দিয়েও আছে, এখানেও কয়েকটা আরও গাছ আছে। আর এখানে দেখেন এই গাছটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কলি আসছে। আর এই গাছের মধ্যে যখন ফুল আসবে গাছটা কত না সুন্দর লাগবে। আর এই যে এদিকেও আছে ফুল গাছ, আরও আছে, আমি দেখাইতেছি আপনাদের। এই যে এইটা হচ্ছে আরেকটা ফুল গাছই, কিন্তু এটার মধ্যে কাটার মতো। আর এই ফুল গাছের মধ্যে কিন্তু ছোট ছোট ফুল ধরে, তাও কালারটা হয় লাল, মানে রেড কালারের, অনেক সুন্দর লাগে। আর এদিক দিয়েও আছে আরেকটা দুব্বার মতো, দুব্বা গাছের মতো নেই। দেখুন এই গাছটাও কিন্তু সুন্দর ফুল গাছ। এগুলো আরেকটা গাছ, এটার মধ্যেও কিন্তু সাদা সাদা ফুল ধরে। হ্যাঁ মানে প্রচুর পরিমাণে ফুল গাছ, ফল গাছ। আর এদিকে আছে জবা, জবা ফুল কিন্তু অনেকের কাছে ভালো লাগে। আর এই পিছনে, বাড়ির পিছনে আছে কিন্তু আরেকটা সাদা ফুল হোয়াইট কালারের, দেখুন কি সুন্দর। এটাও কিন্তু একটা, এই ফুলগুলা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগতেছে। আর এই সাথে কিন্তু আছে আর একটা সকাল সন্ধ্যা ফুল, যেটা লাল ফুলটা দেখতেছেন। আর যে বাড়িতে আছি আশেপাশে চারপাশে কিন্তু অনেকটাই ঠান্ডা, আর গাছের ইয়াতে কিন্তু চোখের মধ্যে বাড়িটা অনেক ভালো লাগতেছে। আর আমি হেঁটে হেঁটে কিন্তু সব জায়গায় সব ফুল গাছগুলাই দেখাইতেছি। আর এইখানে কিন্তু আরেকটা ফুল আছে, রক্তজবা ফুল, এই যে এগুলো কিন্তু অনেক সুন্দর লাগে। আর এখানে সামনে একটু বসার সিস্টেম আছে, যেমন একটু চৌকি পাতানো আছে, তো এইখানে বিকেলবেলা বা সকালবেলা
সবাই কিন্তু বসে একসাথে সবাই গল্প টল্প করে।
আর আমরা যখন এই বোনেরা আমার বাবার বাড়িতে আসি, আমরা যেহেতু আমার এই বোনটা আমাদের বাড়ির কাছে বিয়ে হয়েছে, তো আমরা কিন্তু এই বাড়িতে এসে বিশেষ করে সময়গুলা কাটানো হয়।
আর চারদিকটা কিন্তু অনেক সুন্দর লাগতেছে, পরিবেশটা মনোমুগ্ধকর, ঠান্ডা একদম বাড়িটা। আর ঠান্ডা নিরিবিলি এরকম পরিবেশ, এরকম বাড়ি কিন্তু সবার কাছে ভালো লাগে।
তো আর এইখানে কিন্তু দেখেন আম গাছগুলো কিন্তু অনেক সুন্দর, আর ছোট গাছের মধ্যে কিন্তু অনেক সুন্দর আম ধরে গেছে। আর আমগুলা কিন্তু মাটিতেই লেগে গেছে, যেহেতু ছোট গাছটা আমের ভার কিন্তু রাখতে পারতেছিল না। আর এই আমগুলা ছিল কিন্তু আমরুপালি গাছ। আর এই যে এই দিকটা দেখেন কি সুন্দর। আমরা কিন্তু বসে বসে একটু আড্ডা দিতেছিলাম, কথাবার্তা বলতেছিলাম, সময় কাটাইতেছিলাম। আর এদিক দিয়ে আবার বলতেছে যে ওই যে বাড়ির নিচে যে জমিতে ধান চাষ করা হয়েছে ধানগুলো বিদ্যুতের নিতে, তো আমি আবার একটু হাইটটা যাইতেছি আমি ধানগুলো উঠানোর জন্য। আর বাড়ির নিচে জমিতে যেহেতু ধান লাগানো হয়েছে, ধানগুলা দেখে কিন্তু অনেক ভালো লাগতেছে, পুরো মনে হইতেছে একটা কি সুন্দর সোনালি একটা মাঠ। আর এই ধানগুলা কিন্তু কিছুদিন পরে পেকে যাবে, তারপর কিন্তু বাড়িতে উঠানো হবে। আর এই বোনটাকে যেহেতু আমাদের চাচাতো ভাইয়ের কাছে বিয়ে দেওয়া হয়েছে, ভাই কিন্তু অনেক ভালো, অনেক আমাদের বোনের মতো দেখে। আমাদের আমার বোনের জামাই কিন্তু সৌদি আরবে থাকে, তো আপায় আর আপার বাচ্চাটাই নিয়েই কিন্তু এ বাড়িতে থাকে। আর এই যে আমি আশেপাশে ভিডিও করতেছি, আর আমার বোন তো ওইদিকে কিছু খাবার টাবার রেডি করতেছে, মানে নাস্তা টাস্তা রেডি করতেছে, আর বলতেছে ডাকতেছে যে আয় আমরা একসাথে খাবো। তো ভিডিওটা কিন্তু মোটামুটি অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।